গরুর মাংস চর্বি দিয়ে রান্না করছি মান কচু। কার কার পছন্দ এটা? আমার তো ভালোই লাগে খেতে। আমার আবার রিচ ফুডের থেকে এই খাবারগুলোই বেশি পছন্দ। এখানে মাংসের চর্বিগুলো আর সামান্য কিছু মাংস ছোট করে কেটে নর্মালি মাংসের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে মানকচুটা এভাবে কেটে হালকা ভাপিয়ে নিয়েছি। মাংসের চর্বিগুলো ভালো করে কষানো হলে মানকচুগুলো একসাথে অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে সিদ্ধ করে নিব। আমার এখানে অনেক পানি দিতে হয়েছে সিদ্ধ করার জন্য। এই মানকচু তো অনেকভাবেই রান্না করা যায়। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, মজা লাগবে। আর আপনাদের বাড়ির যে জমিদার সদস্যগুলো কচু দেখলে নাক সিটকায়, বলে কচু কেচু কে খায়, তাদেরকে অবশ্যই একবার এইভাবে রান্না করে খাওয়ায় দেখবেন, সে আবার খেতে যাবে আপনার কাছে। আর যারা এভাবে খেয়েছেন অলরেডি, তারা একটু কমেন্ট করে জানিয়েন তো আপনাদের কাছে টেস্টটা কেমন লাগে।